তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে বাংলার উনতিরিশে ফাল্গুন। আজ আমি এখন আছি jaugram, তো ডিজে ভবেন্দার বাড়িতে। তো সেখানে ডিজে ভবেন্দার যে নতুন তিরিশটা হয়েছিল সেটা আজ চেকিং হবে। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, মানে দুপুরবেলা। তো বন্ধুরা বৈকেল চারটে পর্যন্ত চেকিং হবে। তো তোমরা যারা আসতে চাও চলে আসবে। jaugram স্টেশন থেকে একবারে জলেশ্বর যে মন্দির আছে সেই মন্দিরের গা দিয়ে যে রাস্তাটা চলে আসছে, যাকে খুশি জিজ্ঞাসা করবে জৌগ্রামে ডিজে ভবেন্দার বাড়ি, তো বলে দেবে। তো বন্ধু তো বন্ধুরা শুরু হয়ে গেছে, চলো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে। তো বন্ধুরা এই মাত্র ডিজি চালু করে মালটা শুরু করলো, তো দেখতে পাচ্ছ। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
দর্শকই নারায়ণ, নারায়ণ, দর্শকই ভগবান, ভগবান। তাই দর্শকই আমার নাম রেখেছে, আমার নাম রেখেছে বাংলা বক্সের গুরুদেব, গুরুদেব dj Bhaben, dj Bhaben, don number one গেল। কিন্তু গুরুদেবের জায়গাটা কি? গুরুদেবের জায়গাটা কি ধরে রাখতে পারলি, রাখতে পারলি পারলি না, পারলি না। শিষ্যের কাজ কি জানিস? কি জানিস? গুরুদেবকে সম্মান দেওয়া, সম্মান দেওয়া। আর আমার শিষ্যরা, আমার শিষ্যরা সেটাই করে, সেটাই করে যেটা তাদের করা উচিত, করা উচিত। বুঝেছিস? বুঝেছিস? শোন শোন, নিজেকে আগে গুরুদেব তৈরি কর, হিংসা করিস না, হিংসা করিস না। তারপর দেখবি, তারপর দেখবি প্রণামী হিসাবে, প্রণামী হিসাবে মহেশ মান্নার মতো, মান্নার মতো কিছু লোক, কিছু লোক তোর বাড়িতেও, ওর বাড়িতেও অনেক কিছু হেড পাঠাবে, পাঠাবে।